আপনার ফোনের স্ক্রিনে হঠাৎ যে বিরক্তিকর অ্যাডগুলো চলে আসে তা কিভাবে বন্ধ করবেন? যে কোনো অ্যাপসে ঢুকতে গেলে অ্যাড চলে আসে, মোবাইল ফোনের সেটিংয়ে ঢুকতে গেলে অ্যাড চলে আসে, ইন্টারনেট ডাটা অফ তারপরও অ্যাড চলে আসে। এই অ্যাডগুলো কেন আসে, এটার কারণ কি, কিভাবে আপনারা এই বিরক্তিকর অ্যাডগুলো বন্ধ করবেন, সবকিছু বলবো আজকের এই ভিডিওতে। সো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। সো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। সো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আপনারা অপর দিক থেকে এই যে থ্রি ডটসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে সেটিং অপশনে একটা ক্লিক করবেন। সো সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। সো নিচের দিকে আসার পর এখানে আপনারা একটা অপশন দেখতে পাবেন যে সাইট সেটিং নামে একটা অপশন আছে। সো এখান থেকে আপনারা এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা আবারও নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই জায়গায় আপনি একটা অপশন দেখতে পাবেন যে এই যে ইন্ট্রুসিভ অ্যাডস নামে একটা অপশন আছে। সো এই অপশনে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো আমি এখান থেকে এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর any site you visit can show any ad to you, তার মানে আপনি যখন কোনো সাইটে ঢুকেন, ওই সাইটে ঢুকার পর যখন আপনার সামনে কোনো অ্যাড আসে তখন আপনি ওই অ্যাডে ক্লিক করেন, ওই অ্যাডে ক্লিক করার পর থেকে আপনার সামনে অ্যাড শো করে, ঠিক আছে? সো এখান থেকে আপনারা এই অপশনটাকে বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পর ads are blocked on site known to show intrusive or misleading ads, তার মানে এখন থেকে আপনার ফোনে কোনো প্রকার স্ক্যামিং, পপ আপ, লিঙ্ক এই অ্যাডগুলো আপনার সামনে শো করবে না, ঠিক আছে? সো এইগুলো আমাদের এক নম্বর সেটিং। সো এখান থেকে আমরা বেরিয়ে চলে আসবো। বেরিয়ে চলে আসার পর আরেকটা অপশন আমরা দেখতে পাবো যে পপ আপ অ্যান্ড রিডাইরেক্টস, এই অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমরা এই অপশনটাকে বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পর block site from showing pop ups and redirect recommended, এই অপশনটা আমরা এখান থেকে বন্ধ করে দিব। সো বন্ধ করে দেওয়ার পর এখান থেকে এইগুলো আমাদের দুই নম্বর সেটিং। সো এখান থেকে আমরা বেরিয়ে চলে আসবো। বেরিয়ে চলে আসার পর এখন আমরা মোবাইল ফোনের সেটিংয়ে চলে আসবো। সো মোবাইল ফোনের সেটিংয়ে আসার পর এখান থেকে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর এই জায়গায় সার্চ করব P R I B A T E private D N S, private D N S এই কথাটা লিখে সার্চ করব। সার্চ করার পর এই অপশনে আমরা চলে আসবো। সো এই অপশনে আসার পর এখান থেকে নিচের দিক থেকে প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন আপনারা দেখতে পাবেন। এই অপশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় তিনটা অপশন শো করবে। আপনার হয়তো অফ সিলেক্ট করা থাকতে পারে অথবা অটো সিলেক্ট করা থাকতে পারে। আপনারা জাস্ট এখান থেকে private D N S provide host name এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা টাইপ করবেন D N S dot A D G U A R T dot C O M এই কথাটা লিখে আপনি টাইপ করবেন। টাইপ করার পর আপনি জাস্ট এখান থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখন আপনার কাজ শেষ, ঠিক আছে? সো এখান থেকে আমরা বেরিয়ে চলে আসবো। বেরিয়ে চলে আসার পর বেঁকে চলে আসবো। সো বেঁকে চলে আসার পর এখান থেকে আমরা আবারও সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর আমরা টাইপ করব যে ম্যানেজ অ্যাপস। সো এখান থেকে ম্যানেজ অ্যাপস লিখে টাইপ করলাম। টাইপ করার পর এই অপশনে আমরা চলে আসবো। সো এই অপশনে আসার পর এখন এই জায়গায় আপনার ফোনের যতগুলো অ্যাপস আছে সকল অ্যাপস আপনার এখানে শো করবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার ফোনে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস কিন্তু এই জায়গায় শো করবে। সো এখন এই জায়গা থেকে আপনাকে খুঁজে বের করতে হবে কিছু অ্যাপস আছে, ওই অ্যাপসের আপনি নামও দেখতে পাবেন না, লোগোও দেখতে পাবেন না, কিন্তু এই জায়গায় একটা অ্যাপস আছে, ঠিক আছে? সো এখানে আপনাকে খুঁজে বের করতে হবে। সো রিসেন্টলি আমি এই অ্যাপসগুলো ডিলিট করেছি, যার কারণে এখান থেকে দেখাচ্ছে না। সো আপনার এখানে কিছু অ্যাপস দেখাবে, যেগুলোর আপনি নামও দেখতে পাবেন না, লোগো দেখতে পাবেন না, মানে এই জায়গা আপনার সাদা দেখাবে, ঠিক আছে? কিন্তু পাশে আপনারা এমবি দেখতে পাবেন অথবা এই যে এই এরো আইকন দেখতে পাবেন। সো আপনি যদি পাশে এমবি বা এই এরো আইকন যদি দেখেন তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে এই জায়গায় একটা অ্যাপস আছে, ঠিক আছে? সো এই অ্যাপসের উপর আপনারা এখান থেকে একটা ক্লিক করবেন। সো আমি এখান থেকে এই এই যে এই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে আনইনস্টল এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এই অ্যাপসটাকে আপনারা আনইনস্টল করে দিবেন। এখানে আপনারা যতগুলো অ্যাপস পাবেন, যেই অ্যাপসের নাম দেখতে পাবেন না, লোগো দেখতে পাবেন না, পাশে এমবি দেখতে পাবেন, এরো আইকন দেখতে পাবেন, এই অ্যাপসগুলো আপনারা আনইনস্টল করে দিবেন, ঠিক আছে? আমার দেখানো এই সেটিংগুলো যদি আপনি করেন তাহলে এখন থেকে আপনার ফোনে আর কোনো প্রকার অ্যাড শো করবে না। সো এই ছিল মূলত আজকের ভিডিও। এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনি আপনার ফোনে আসা বিরক্তিকর অ্যাড থেকে রক্ষা পেতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।